কিভাবে তিস্তা ব্যবহার করে ভারতকে ডুবাবে bangladesh, নরেন্দ্র মোদীর চেয়ে কেন প্রফেসর ইউনূস বড় খেলোয়াড় টের পাবে এবার। এবং সর্বশেষ জানাবো সতর্ক বিএনপি, সাহসী জামায়াত ও আদর্শের সন্ধানে এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিস্তা ব্যবহার করে ভারতকে ডুবাবে bangladesh, নরেন্দ্র মোদীর চেয়ে কেন প্রফেসর ইউনূস বড় খেলোয়াড় টের পাবে এবার। দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত গদি মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছিল, কিন্তু আজ মোদিরই দরজায় এসে দাঁড়াতে হয়েছে। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন অসহায়। যেই bangladesh কে একদিন তুচ্ছ হিসেবে দেখা হয়েছিল, সেই bangladesh এখন মোদিকে পা রাখতে বাধ্য করছে, আর ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হচ্ছে। নরেন্দ্র মোদীর চেয়ে কেন প্রফেসর ইউনূস বড় খেলোয়াড়? তার পালিত গদি মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছিল, কিন্তু আজ মোদিরই দরজায় এসে দাঁড়াতে হয়েছে। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন অসহায়। যেই bangladesh কে একদিন তুচ্ছ হিসেবে দেখা হয়েছিল, সেই bangladesh এখন মোদিকে পা রাখতে বাধ্য করছে, আর ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হচ্ছে। কারণ বিমস্টেকের নতুন চেয়ারম্যান এখন ইউনূস। এটা কি শুধু একটি কূটনৈতিক নাটক, নাকি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন খেলোয়াড়ের আগমন? দিন যত এগোচ্ছে ডক্টর ইউনূসের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি মোদির সঙ্গে তার বৈঠকই এর বড় প্রমাণ। প্রথমে এই সাক্ষাৎ নিয়ে মোদির ঘনিষ্ঠ মিডিয়া দ্বিধাগ্রস্ত ছিল, ইউনূসকে নিয়ে গা গরম করেছিল। তারা বলেছিল একজন অর্থনীতিবিদ দেশ চালাতে পারেন না, হাসিনার পর bangladesh ভেঙে পড়বে। কিন্তু শেষমেশ সেই মোদিকেই ইউনূসের পাশে বসতে হলো। এই বৈঠক ছিল bangladesh এর নতুন শক্তির স্পষ্ট ইঙ্গিত। এখন বড় খবর হলো মোদিকে bangladesh এ আসতে হবে। বিমস্টেকের চেয়ারম্যানশিপ bangladesh এ এসেছে এবং আগামী এপ্রিলে ঢাকায় পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে। ইউনূস তখন দায়িত্বে থাকুক বা নতুন সরকার আসুক, মোদির উপস্থিতি বাধ্যতামূলক। তিনি ইউনূসের সঙ্গে মুখোমুখি বসে তার পরিকল্পনা শুনতে হবে, কারণ এখন এই আঞ্চলিক জোটের নেতা ইউনূস। ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নতুন কিছু নয়। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি দারিদ্র্য নির্মূলের প্রতীক হয়ে ওঠেন। তবে bangladesh এর দায়িত্ব নেওয়ার পর তিনি প্রমাণ করেছেন তিনি শুধু অর্থনীতিবিদই নন, একজন দক্ষ কূটনীতিকও। আট বছর ধরে সমাধানহীন রোহিঙ্গা সংকটকে তিনি মাত্র আট মাসে একটি সমাধানের দিকে নিয়ে গেছেন। মোদির ঘনিষ্ঠ মহল একসময় মনে করেছিল হাসিনার পর bangladesh দুর্বল হয়ে যাবে, কিন্তু ইউনূসের কূটনীতি সব হিসেব উল্টে দিয়েছে। মোদি ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বুঝেছেন এই bangladesh আর ভারতের ছায়া থাকবে না। মোদির কথায় ভারত bangladesh এর জনগণের সঙ্গে কাজ করতে চায়। এটা ইউনূসের নেতৃত্বের প্রতি এক স্বীকৃতি। বিমস্টেকের চেয়ারম্যানশিপ এই অবস্থানকে আরও শক্তিশালী করেছে। এপ্রিলের বিমস্টেক সম্মেলনে মোদিকে ঢাকায় আসতে হবে, এটি তার জন্য অপরিহার্য সফর। ইউনূসের নেতৃত্বে bangladesh একটি স্বতন্ত্র পথ অনুসরণ করছে এবং মোদিকে এখন তার পরিকল্পনা শুনতে হবে।
বিশ্লেষকরা বলছেন, ইউনূসের কৌশল মোদীকে চাপে ফেলেছে। ইউনূসের হাতে bangladesh নতুন দিশা পেয়েছে। তিনি শুধু একজন অর্থনীতিবিদই নন, বরং একজন দূরদর্শী নেতা, যার পরিকল্পনা বাণিজ্য, দারিদ্র্য দূরীকরণ এবং উন্নয়নের ওপর জোর দিয়েছে। মোদির মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে হাসাহাসি করেছিল, কিন্তু এখন তারা নিশ্চুপ। ইউনূসের সামনে মোদির অসহায়তা স্পষ্ট। দিল্লির রাত গভীর হয়ে এসেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে নরম আলো ছড়ানো। টেবিলে ছড়িয়ে রয়েছে শিলিগুড়ি করিডোরের মানচিত্র। ভারতের চিকেন স্নেকের সরু গলার কাছে তিস্তা নদীকে আঁকিয়ে রাখা হয়েছে। মোদির চোখে আতঙ্কের ছায়া, কপালে গভীর চিন্তার রেখা। সামনে রাখা গোয়েন্দা রিপোর্টের লাল ফাইলটি ওপেন করা, যার মধ্যে রয়েছে bangladesh চীন তিস্তা নিয়ে পরিকল্পনা। বাইরের বাতাসে এক ধরনের থমথমে শব্দ ভেসে আসে, যেন তিস্তার ঢেউ ভারতকে হুমকি দিতে চলেছে। মোদির চোখ জানালার দিকে ঘুরে, কানে ভেসে আসে চীনের গর্জন, ভারতের নিরাপত্তাকে শঙ্কায় ফেলে দিয়ে। তিস্তা নদী bangladesh এর উত্তরবঙ্গের প্রাণ। তিনশো পনেরো কিলোমিটার দীর্ঘ এই নদী সিকিম থেকে শুরু হয়ে পশ্চিমবঙ্গ হয়ে bangladesh এ প্রবাহিত। কিন্তু ভারত বছরের পর বছর এই নদীকে নিয়ন্ত্রণ করে রেখেছে। গজলডোবা বাঁধে শুকনো মৌসুমে পানি আটকে উত্তরবঙ্গকে খরা দেয়, আবার বর্ষায় অতিরিক্ত পানি ছেড়ে বন্যা সৃষ্টি করে। দু হাজার তেইশ সালে তিস্তার বন্যায় রংপুর ও কুড়িগ্রামে আঠারো হাজার হেক্টর জমির ফসল তলিয়ে যায়। দু হাজার চব্বিশ সালে ভূগর্ভস্থ পানি সংকটের কারণে বারো লাখ হেক্টর জমি অনাবাদী হয়ে পড়ে। কৃষক রশিদ মিয়া বলেছিলেন, ভারত আমাদের ফসল শুকিয়ে মারে, বর্ষায় সব ভাসিয়ে দেয়। ভারতীয় কর্তৃপক্ষের এই পানি নিয়ন্ত্রণ bangladesh এর জন্য এক ধরনের জিম্মি অবস্থা তৈরি করেছে। সতর্ক বিএনপি, সাহসী জামায়াত ও আদর্শের সন্ধানে এনসিপি। জুলাই চার্টারে ঘোষিত সাংবিধানিক সংস্কার কিভাবে বাস্তবায়িত হবে সেই প্রশ্ন ঘিরে চলমান যুক্তিতর্ক এখন bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে মুখ্য হয়ে উঠেছে। দেশের তিনটি প্রধান রাজনৈতিক দল, bangladesh জাতীয়তাবাদী দল, bangladesh জামায়াতে ইসলামী এবং ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় ঐকমত্য কমিশনের কাছে পৃথকভাবে নিজেদের সাংবিধানিক সংস্কার সংক্রান্ত প্রস্তাবনা জমা দিয়েছে। প্রস্তাবনাগুলো শুধু তাদের সংস্কারপন্থী দৃষ্টিভঙ্গি প্রকাশ করে না, বরং চার্টারকে কাগজের লেখার বাইরে এনে স্থায়ী প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে তারা কতটা আন্তরিক বা অনাগ্রহী তাও স্পষ্ট করে। আমরা তিনটি দলের সুপারিশ পর্যালোচনা করে দেখতে চাই এই প্রতিযোগিতামূলক দৃষ্টিভঙ্গিগুলো bangladesh এর গণতান্ত্রিক স্থিতিশীলতার পথে কী প্রভাব ফেলতে পারে। তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ bangladesh জাতীয়তাবাদী দল জুলাই চার্টার বাস্তবায়ন বিষয়ে তাদের আনুষ্ঠানিক অবস্থান প্রকাশ করে। দলটি তিন ধাপের একটি স্পষ্ট রোড ম্যাপ উপস্থাপন করে। প্রথমে বিএনপি বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার যেন অবিলম্বে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করে যেগুলো সংবিধান সংশোধন ছাড়াই কার্যকর করা সম্ভব। এই পদক্ষেপগুলো বাস্তবায়নে দীর্ঘ আইনি প্রক্রিয়ার প্রয়োজন নেই। একটি অধ্যাদেশ, কিছু প্রশাসনিক নির্দেশ এবং বিদ্যমান বিধিমালার সামান্য সংশোধনেই সেগুলো কার্যকর করা যায়। দ্বিতীয়ত, দলটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করেছে অপেক্ষাকৃত কম জরুরি সংস্কারগুলোর কাজও যেন তারা শুরু করে, যাতে সামগ্রিক অগ্রগতি বিলম্বিত না হয়। সবশেষে বিএনপি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে, জুলাই চার্টারের সাংবিধানিক পরিবর্তন যেন অন্তর্বর্তী সরকার নয়, বরং জনগণের ভোটে নির্বাচিত পরবর্তী সরকারই সম্পন্ন করে, আর সেই কাজ যেন প্রথম দুই বছরের মধ্যেই হয়, যাতে প্রতিশ্রুতি আর বাস্তবতার মধ্যে দীর্ঘ ব্যবধান তৈরি না হয়। জুলাই চার্টার বাস্তবায়নের প্রশ্নে Bangladesh জাতীয়তাবাদী দল তাদের প্রস্তাবনার ভিত্তি হিসেবে সাংবিধানিক ধারাবাহিকতার দাবি তুলে ধরেছে, যা দলটির সংস্কার পন্থার মূল নীতিগত অবস্থান নির্দেশ করে। বিএনপির দৃঢ় অবস্থান হল দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠন সংবিধান লঙ্ঘন করেনি। বিএনপির অবস্থান স্পষ্ট, চার্টার কোনো সংবিধানের ঊর্ধ্বে থাকা দলিল নয়। তাদের মতে সংস্কার হতে হবে সেই কাঠামোর মধ্যে যা বর্তমানে প্রচলিত, আর সংবিধান সংশোধনের মতো গুরুতর পদক্ষেপ নিতে হলে তা যেন জনগণের ভোটে নির্বাচিত নতুন সংসদই করে। বিএনপির মতে চার্টারকে সংবিধানের ওপরে স্থান দেওয়ার যে কোনো প্রচেষ্টা বিপ্লব নয়, বরং এক ধরনের অভ্যুত্থান হিসেবে গণ্য হবে। এই অবস্থান প্রথমে একটি সতর্ক ও সংযত কৌশল বলে মনে হয়, যার লক্ষ্য দেশের স্থিতিশীলতা রক্ষা করা। এই অবস্থান সংস্কারের প্রতিশ্রুতি দেয়, কিন্তু বিদ্যমান আইন কাঠামো ভেঙে ফেলার মাধ্যমে নয়। তবে বিএনপির যুক্তিতে একটি মৌলিক অসঙ্গতি রয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারকে অপসারণের ঘটনাটি সংবিধান অনুযায়ী ব্যাখ্যা বা ন্যায্যতা দেওয়া সম্ভব নয়। Bangladesh এর সংবিধানে এমন কোনো বিধান নেই যা নাগরিকদের গণ আন্দোলনের মাধ্যমে সরকার অপসারণের সুযোগ দেয়। Bangladesh এর সংবিধানে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকার গঠনের কোনো বিধান নেই যেমনটি বর্তমানে রয়েছে। বাস্তবতা হলো, জুলাই বিপ্লব এবং তার পরবর্তী রাজনৈতিক রূপান্তরসমূহ সাংবিধানিক কাঠামোর বাইরে সংঘটিত হয়েছে, যা এই প্রক্রিয়ার বৈধতা ও ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন তোলে। এই অন্তর্বর্তী সরকারের আইনি বৈধতা সংবিধান থেকে নয়, বরং জনগণের ইচ্ছা থেকে উৎসারিত। এটি একটি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে গঠিত রাজনৈতিক বাস্তবতা, যা বিদ্যমান সংবিধানকে অতিক্রম করে জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিফলন হিসেবে দেখা যেতে পারে। এই দৃষ্টিকোণ থেকে বিচার করলে সাংবিধানিক ধারাবাহিকতার প্রতি বিএনপির অনুরাগ স্থিতিশীলতার চেয়ে বরং অস্বীকারের এক রূপ বলে মনে হয়। জুলাই বিপ্লব সংস্কারমূলক সংস্করণ ছিল না, এটি ছিল বিদ্যমান সংবিধান প্রত্যাখ্যান করার একটি গবেষণা। বর্তমান অন্তর্বর্তী সরকার সংবিধান বহির্ভূত বা অবৈধ নয়, বরং জনসার্বভৌমত্বের জীবন্ত প্রতিমর্যাদা। বিএনপির সংস্কার বিদ্যমান সংবিধানের গণ্ডিতে আবদ্ধ রাখতে চায়, কিন্তু বাস্তবতা হলো বিপ্লব ইতোমধ্যেই সেই কাঠামো ভেঙে দিয়েছে। আজ বৈধতার ভিত্তি আর কোনো আইনি পাঠে নয়, বরং দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে জনগণের প্রকাশিত ইচ্ছায় নিহিত।
জুলাই চার্টারে অন্তর্ভুক্ত বেশ কিছু সংস্কার প্রস্তাব বিদ্যমান সংবিধানের মৌলিক কাঠামোর সাথে সরাসরি সাংঘর্ষিক। এগুলোর মধ্যে রয়েছে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রতিষ্ঠার প্রস্তাব। বিএনপি যদিও নীতিগতভাবে এসব সাংবিধানিক সংস্কারের প্রতি সমর্থন জানিয়েছে, তবুও তারা এই সংস্কারগুলোর বাস্তবায়ন নিয়ে কোনো সুসংহত কৌশল উপস্থাপন করেনি। বিশেষভাবে উল্লেখযোগ্য, চার্টারে প্রস্তাবিত কিছু সংস্কার বাংলাদেশের সুপ্রিম কোর্ট স্বীকৃত মৌলিক কাঠামো তত্ত্বের পরিপন্থী। অথচ এ ধরনের সংস্কার কিভাবে সংবিধান সম্মতভাবে বাস্তবায়িত হবে সে বিষয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেয়া হয়নি। এই নীরবতা অনিবার্যভাবে প্রশ্ন উপস্থাপন করে, বিএনপি কি সত্যি জুলাই চার্টারকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ? সাংবিধানিক সংস্কারের ক্ষেত্রে শুধু নীতিগত সমর্থন নয়, কার্যকর রূপরেখা ও আইন যুক্তি রাখা, যা অনুপস্থিত থাকলে রাজনৈতিক অবস্থান বিশ্বাসযোগ্যতা হারায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।